উদ্দেশ্যে।
মোহাম্মদ ফরহাদ হোসেন, আমি একজন পশু ডাক্তার।
আচ্ছা
আমার এই গাড়িটা গাড়িটা দেখেই আমার প্রথমেই চয়েস হয়েছে, আমার খুব পছন্দ, মডেল নিউ। আর মেন কথা এই গাড়িটা আমার খুবই পছন্দ।
আচ্ছা, তাই বাইকটি নিতে আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি ওই আমার বাড়ি সারিয়াকান্দিতে, এখন এখানে বাগড়াতে বাড়ি করছি।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। তো আমরা সবাই জানি রাস্তার রাজা বাইসাইকেল আর হান্ড্রেড সিসি বাইকের রাজা হিরো স্প্লেন্ডার। তো এই হিরো স্প্লেন্ডার এই বাইকটি মাইলেজের রাজা এবং এই বাইকটিতে আপনারা পাচ্ছেন পঁচাত্তর কিলোমিটার প্লাস মাইলেজ এবং এর স্পেয়ার পার্টস আপনারা অনেক কম রেটে পাবেন বাজারে অন্যান্য হান্ড্রেড এবং হান্ড্রেড টেন সিসি বাইকের তুলনায়। এবং এই বাইকটিতে পাচ্ছেন আপনারা I three S technology এবং I B S braking system, integrated braking system, যেটা আপনাকে ব্রেকিং এর কনফিডেন্স আরো বাড়িয়ে দিবে। তো আর কথা বাড়াবো না, আমাদের সম্মানিত যে গ্রাহক উনি ওনার আসলে অভিমতটা কি এই বাইকটি কেনার পর সেটা আমরা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো স্যার আসসালামু আলাইকুম।
ভাই, আমি গাড়িটা নিয়েছি, এই গাড়িটা নিউ মডেল, এই গাড়িটা আমার খুব পছন্দ এবং এর সাথে আরো অনেক কম ইয়েতে ছিল, দেখা যায় আজ তো অন্য গাড়ি নিলে হয়তো পাঁচ সাত হাজার টাকা কম হতো।
আচ্ছা
এটা একটু এক লক্ষ তেইশ হাজার টাকাতে নিচ্ছি, কিন্তু গাড়িটা আমার খুব পছন্দ, মডেল নিউ। আর মেন কথা এই গাড়িটা আমার খুবই পছন্দ।
আচ্ছা, তাই বাইকটি নিতে আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আসছি ওই আমার বাড়ি সারিয়াকান্দিতে, এখন এখানে বাগড়াতে বাড়ি করছি।
আচ্ছা
এখন আমি বাগড়া কলোনি থেকে আসছি। বাইকটা গতকাল এসে দেখে গেছি, দেখে যাওয়ার পরে আজকে বাইকটা নিতে আমার ওয়াইফের সাতখানে বাচ্চা সহ আসছে নেওয়ার জন্য।
আচ্ছা, হ্যাঁ, তো আপনার নামটা যদি একটু বলতেন সবার উদ্দেশ্যে।
আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন, আমি একজন পশু ডাক্তার।
আচ্ছা,
আমার এই গাড়িটা গাড়িটা দেখেই আমার প্রথমেই চয়েস হয়েছে। আচ্ছা, হ্যাঁ, গাড়িটা নিয়ে আমি খুব খুশি।
মানে আপনার গাড়িটি নিয়ে অনেক খুশি তাহলে। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা আপনার হাতে এখন আপনার বাইকের চাবিটি উঠাই দিই।
আচ্ছা, এবার চাবি নিচ্ছে, বড় চাবি, বড় চাবি। হ্যাঁ।
এই তো,
হুম।
হ্যাঁ ওই তো ওইদিকে ক্যামেরা, ক্যামেরা।